নবীজির কলিজার টুকরা, জান্নাতের সমস্ত রমণীদের নেত্রী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রসঙ্গগতভাবে নবীজি একবার জিজ্ঞাসা করলেন, মা, ও ফাতেমা, তুমি কি দুনিয়া চাও না আখিরাত চাও? ফাতেমা বলেছিলেন, বাবা, আমি আর দুনিয়া চাই না, আমি যে আখিরাত চাই। নবীজি কোনো একবার সফরে গিয়েছিলেন, সফরটা ছিল একাধিক দিনের, 3 দিন, 5 দিন, 7 দিন মতান্তরে। সফর শেষে আল্লাহর নবী ফাতেমার বাড়িতে গেলেন, কারণ নবীর একটা বৈশিষ্ট্য ছিল, বাড়ি থেকে সফরে বের হওয়ার কালে সবার কাছ থেকে বিদায় নেওয়ার পর সর্বশেষ ফাতেমার কাছ থেকে বিদায় নিয়ে যাইতেন। আলহামদুলিল্লাহ বলেন না। আবার সফর শেষ করে আবার যখন বাসায় ফিরতেন, আপনাদের মতো বাসায় ফিরতেন, বাড়িতে ফিরতেন, সবার আগে দুলালিনী মেয়ে ফাতেমার সাথে সাক্ষাতে মিলিত হইতেন। আলহামদুলিল্লাহ। কেননা ফাতেমার প্রতি নবী এত দুর্বল ছিল, আর দুর্বলতার কারণও আছে। খাদিজাতুল কুবরা যেদিন মৃত্যুবরণ করবে গো, আহারে ঘটনা আমি শেষ করতে পারিনি, এর আগে নিয়ে আমার 11টা বাজা যায়। হ্যাঁ, ধৈর্য ক্ষমতা আছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনিও জোরে কাঁদলেন, ফাতেমা পাশে, নবীজিও পাশে। আল্লাহর নবী বলেন, খাদিজা, এমন কান্না তোমার, এই কান্নার পিছনে রহস্য কি? কি এমন তোমার ব্যথা, এমন তোমার দুঃখ? দিনের নবী গো, কোনো দুঃখ নাই, আমি তো স্বার্থপর, আমি তো স্বার্থবান, আমি তো ভাগ্যবতী, কারণ স্বামী হিসাবে দিনের নবীকে আমি পেয়েছি। বলেন মারহাবা। আপনারা কি মনে করেন, কি মনে করেন, একজন নামাজি পাওয়া একটা মেয়ের জন্য এটা ভাগ্যের ব্যাপার না? কথা কয় না কা? একজন কোরআনের হাফেজের মা হওয়া এটা ভাগ্যের ব্যাপার নয়? একজন ইমাম সাহেবের বোন হওয়া, একটা সৎ সত্যবাদী সন্তানের মা হওয়া, এটা তো নসিবের ব্যাপার, তাকদিরের ব্যাপার, ভাগ্যেরও ব্যাপার বটে। নবীজি গো, আমি ভাগ্যবতী, কারণ আমি রাহমাতাল লিল আলামিন পয়গম্বরের সহধর্মিণী স্ত্রী।
তাইলে কেন কাঁদো রে? হুজুর, আমার মন বলতেছে পৃথিবী ছেড়ে আমি চলে যাব আপনাকে ছেড়ে। কি মন, কি দিল ছিল তাদের, দুনিয়া ছাড়বে অন্তরের মধ্যে সারা পড়ে গেছে। আজ এমন লোক আছে বলে যায় আমি রমজানে মারা যাব, ঠিকই রমজানে মারা যায়। এরম লোক আসেনি? এদেরকে আমরা চিনি না, চিনি না, আর এদের পরিচয় আমরা নেই না। যার পিছনে ঘুরলে এক প্যাকেট ব্যাংসং সিগারেট খাওয়া যাবে, গোল্ডলিফ পাওয়া যাবে, অবৈধ টাকার মালিক হওয়া যাবে। আমরা এই লোকের পিছনে, এই অসৎ লোকদের পিছনে বেশি ঘুরি। যেরকম ঠিক কিনা? ঘুরো তাদের পিছনে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই সম্মানিত লোকদের পিছনে যারা আল্লাহকে ভয় করে, রসুলের আদর্শ মেনে চলে, খোদাবিরু ফরহেজগারি হয়, এই লোকগুলো হলো সম্মানী লোক। এদের কলব পুত পবিত্র, এদের দিল পরিষ্কার, এদের সুরত এবং সিরত এক রকম। যেরকম সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা তো অতুলনীয়, খাদিজাতুত তাহারা পুত পবিত্রা নারী। হুজুর, আমি ভাগ্যবতী, আমি ভাগ্যবতী, পয়গম্বরের সহধর্মিনী হওয়ার সৌভাগ্য আমার অর্জিত হয়েছে, কিন্তু আমি মরে যাব, আমার দিল বলছে আমি আপনাকে ছেড়ে যাব, কিন্তু আমি যদি চলে যাই গো পয়গম্বর, দুঃখে সুখে কে আপনার পাশে থাকবে? আপনি যখন দিনের দাওয়াতে বেরিয়ে যেতেন, কাফির বেঈমানেরা আপনাকে দাওয়া করত, আপনাকে কষ্ট দিত। এই কষ্ট গ্লানি নিয়ে যখন আপনি আমার হুজরায় ফিরতেন, আমার হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে আমার প্রাণের স্বামী মোহাম্মদের দুঃখ ব্যথা আমি খাদিজা দূর করে দিতাম। মরে যাব কোনো দুঃখ নাই, আমার মৃত্যুর পর কে গো, কে আমার স্বামী মোহাম্মদের পাশে দাঁড়াবে, কে দিবে সান্ত্বনা? অমনি ভাবে কলিজার টুকরা ফাতেমা কিনারায় দাঁড়াইলেন, মাগো ওয়াদা দিলাম ইনশাআল্লাহ আমি ফাতেমা যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি আমার বাবার দুঃখে দুঃখী হব, সুখে সুখী হব।
ঠিকই ফাতেমা মায়ের ইন্তেকালের পর বাবার প্রতি এত যত্নশীল হয়েছে, বাবা যেদিকে যেত ফাতেমার দিল যেন নবীর সাথে লটকিয়ে থাকতো, ঝুলে থাকতো। আল্লাহু আকবার বলেন। এই জন্য ফাতেমার প্রতি নবী এত দুর্বল ছিল। সফর শেষ করে ফাতেমার হুজরায় গেলেন। নবীর বৈশিষ্ট্য এমনই, যাবার সময় সবার শেষে ফাতেমার সাথে দেখা করে যেতেন, আসার পরে সবার আগে দেখা করতেন। মারহাবা বলেন। একদিন সফর বড় লং, সপ্তাহের অধিক নবীজি সফর কমপ্লিট করে ফাতেমার হুজরায় গেলেন। ঘরের বাহির থেকে দরজা নক করলেন। দরজা নক করার কি সুইচ ছিল না তখন? এখন তো সুইচ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। মুসলমানদের দরজা নক করা, গেট নক করার তরিকা হলো সালাম। ওয়াজ কি নিয়ে যাবেন বাড়িতে? কিছু নিয়ে যাইয়েন। মুসলমানেরা কারো বাড়িতে অনুপ্রবেশ করার কালচার হলো সালাম, কারো ঘরে ঢুকার কালচার হলো সালাম। আর সালাম হলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই তরিকা ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ফাতেমার হুজরার বাইর থেকে নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ফাতেমা ঘরের ভিতর থেকে, হুজরার ভিতর থেকে সালামের প্রতি উত্তর দিলেন, কিন্তু দরজা ভিতর দিয়ে লক করা বন্ধ। নবীজি আবার সালাম দিলেন। হাদিস শরীফে আসছে, কারো বাড়ির আঙ্গিনায় গিয়া একবার সালাম দেওয়ার পরে যদি দরজা না খুলে নক থাকে, আবার সালাম দাও। দুইবার দিয়েছ না, কোনো অনুমতি নাই, প্রয়োজনে আবার সালাম দাও। তিনবার সালাম দেওয়ার পরে যখন কোনো অ্যান্সার নাই, ফারজিই, ফিরে যাও, আর ঢুকার কোনো অনুমতি নাই। এটার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আছে নাকি ইসলামের সাথে আমাদের সম্পর্ক? কই ইসলাম, কই আমরা? এবার আল্লাহর নবী আবার সালাম দিলেন। দ্বিতীয়বার সালাম দেওয়ার পর দরজা লক। দিনের নবী বলে, ফাতেমা রে, আমি তোর বাবা এক এক দুইবার সালামের মাধ্যমে অনুমতি চাইলাম, তুই দরজা লক করে বসে আছস। ফাতেমা, ভুলে গেলি তোর বাবার এত তাড়াতাড়ি? দরজা লক, ভিতরে থেকে ফাতেমা আওয়াজ দিলেন, বাবা, বেয়াদবি মাফ করবা, তোমার মেয়ে ফাতেমা তোমাকে ভুলার মতো মেয়ে না। এখন তো বাংলাদেশের ফাতেমারা সময় সুযোগে বাবারও পরিচয় দেয় না, বাকিটা আর কইতাম না, এটা আপনাদের কাছে আছে। ও কথা কয় না, কথা কয় না, কি দেখি কইলে তা?
বাবা গো, কে বলেছে তুমি আমার ঘরে ঢুকতে অনুমতি প্রাপ্ত হবে না, পারমিশন লাগবে, একের অধিক দ্বিতীয়বার অনুমতি চাইতে হবে? না রে বাবা না। কেন দরজা লক করা জানোনি? কেন রে ফাতেমা? বাবা, এই মুহূর্তে তোমার মায়ের যে অবস্থা, তোমার সম্মুখে যাওয়ার অথবা তুমি আমাকে দেখার সেই পরিবেশে তোর মা ফাতেমা নাই। বোঝা গেল পরিস্থিতিটা ভিন্ন। কি ভিন্ন? কিরে ফাতেমা? বাবারে, তোমার সম্মুখে যেতে তোমার মা ফাতেমার গায়ে যে আবরণটা থাকার কথা, ওই পরিমাণ আবরণ তোমার মায়ের ঘরে নাই। আমার নবী একটা অতিরিক্ত চাদর বা তোয়ালি বা রুমাল, একটা কাপড়ের অংশ ফাতেমার হুজরায় নিক্ষেপ করলেন, ঢিল মেরে ফেলে দিলেন। আলোচনা শেষ হয়ে আসছে। হযরত ফাতেমা সে আবরণটা দিয়া দরজা খুলে দিয়ে একটা নামাজের জায়নামাজ, জায়নামাজ চিনেন তো? আমাদের এলাকায় জানাজা কয়, আপনাদের এলাকায় জায়নামাজ কয় নাকি? জানাজাও কয়, জায়নামাজও অথবা নামাজিও বলে। নামাজের একটা জায়নামাজ অথবা নামাজির উপরে বসে আছে, আবরণ দিয়া ঢেকে দুর্বল, এত দুর্বল ফাতেমা। নবীজি হুজরায় অনুপ্রবেশ করে কলিজার টুকরা মেয়েটার দিকে তাক লাগিয়ে তাকিয়ে আছে। এত দুর্বল, এত দুর্বল। ডেকে বলে, মা গো, ও মা, সফরে থাকার কারণে তোর খবর নিতে পারি নাই, এমনকি ব্যাধিতে তুই আক্রান্ত হয়েছিলি রে মা, তোর স্বাস্থ্যহানি, এত দুর্বলতা। হযরত ফাতেমা বলে, বাবা, কোনো ব্যাধি আমার হয় নাই, কোনো রোগ আমার হয় নাই। আজকে 3 দিন, 5 দিন, 7 দিন তোমার মায়ের চুলায় রান্না হয় না। বাবা গো, আমার ঘরে যখন রান্না হতো না অথবা রান্না না হতো, বাবা রে, তুমি তোমার মজলিস থেকে, তোমার দরবার থেকে কিছু হাদিয়া আমার হুজরায় দিতা, আর তা দিয়ে আমি হাসান হোসাইনের খাবারের ব্যবস্থা করতাম। আজ 7 দিন পর্যন্ত তোমারও কোনো সন্ধান পাই না।
বলেন। বলেন, আমগো দেশের ফাতেমা এই স্বামীর ভাত খাইতো? ওকে তো আসতে কইছি, বেড়ায় না। কেউ এই স্বামীর ভাত কি খাইতো, যে স্বামীর ঘরে 3 দিন চুলাত আগুন ধরে না, 5 দিন রান্না হয় না, খাবারের কিছু নাই, এই বেচারি কি স্বামীর বাসায় থাকতো? সিফা সাফা দিয়া কোন দিন বাবার বাসায় এসে পড়তো? ফাতেমা স্বামীর বাড়ি ছাড়ে নাই। আলহামদুলিল্লাহ বলতেন না? এবার আল্লাহর নবী ফাতেমাকে কি দিয়ে সান্ত্বনা দিবে? সান্ত্বনার বাণী নবীর কাছে আছে না নাই? আল্লাহু আকবার। এ ফাতেমা, রাগ হইও না, গরিব স্বামী আলী, আলীর কাছে তোমাকে আমানত রেখেছি। আলী গরিব পরিবার, মারে আলী গরিব হইতে পারে রে মা, আমার প্রতি অসন্তুষ্ট হইও না, গরিব হইতে পারে আলী, আমার হাতের জীবনের সর্বপ্রথম মুসলমান আলী। স্বল্প বয়সীদের মধ্যে সবার আগে ইসলাম কবুল করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। মাগো, আলী গরিব, যুবকদের মধ্যে, অল্প বয়সীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে আমার আলী। আলীর কাছে তোমাকে আমি আমানত রেখেছি, ইজাব কবুলে আবদ্ধ করেছি রে মা, রাগ হইস না। বাবার দিকে তাকিয়ে আছে চাতক পাখির মতো। ফাতেমা রে, আলী গরিব, গরিব স্বামীর স্ত্রী হইতে পারো, আলী গরিব হতে পারে, জানো নি রে মা, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় আলেম আমার আলী। আসেনি নবীর কাছে সান্ত্বনার বাণী? আনা মাদিনাতুল ইলমিন ওয়া আলিয়ুম বাবুহা। মা, আমি হলাম এলেমের শহর, আর ওই এলেমের শহরের দরওয়াজা আমার আলী। ফাতেমা, আলী গরিব হইতে পারে, আমার আলী সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় বীর যোদ্ধা। দুনিয়ার সমস্ত কাফেরের বিরুদ্ধে আল্লাহ যাকে বাঘ বলেছে, আসাদুল্লাহিল গালিব। এই সান্ত্বনার বুলি ফাতেমা শ্রবণ করতেছে। পরিশেষে দ্বীনের নবী বলে, ফাতেমা রে, তুমি যেই নামাজির মধ্যে বসে আছো, যেই জায়নামাজের মধ্যে বসে আছো রে ফাতেমা, বিসমিল্লাহ বলে জায়নামাজির অথবা নামাজির একটা কিনারায় ধরো। এই! আল্লাহু আকবার বলেন। নবীর মুজিজার ক্ষমতা।
ফাতেমা বিসমিল্লাহ বলিয়া আমার আল্লাহর নামের পরে তুমি জামা নামাজিটার অথবা যায় নামাজির কিনারাটা উঠাও। বাবার ইজাজত ক্রমে ফাতেমা বিসমিল্লাহির রহমানির রহিম বলে যায় নামাজির কিনারা ধরলেন, উঠালেন। এবার নবী বলে, ফাতেমা তাকাইয়া দেখো অবস্থাটা কি। ফাতেমা দেখে যায় নামাজির তলদেশ দিয়ে ড্রেন হইয়া গলিত স্বর্ণ প্রবাহিত হয়। ফাতেমা কি দেখলা? যে আব্বু স্বর্ণ স্বর্ণই না লাগে। কই তুমি আজকে 3 দিন 5 দিন 7 দিন উপবাস, হাসান হোসাইন উপবাস, তোমার চুল্লায় রান্না হয় না, তুমি তো পারতা এই জানামাজির তল থেকে কিছু স্বর্ণ সংগ্রহ করে মদিনার বাজারে পাঠিয়ে বিক্রি করে পরিবার চালাতে। আমাকে বাংলাদেশি মহিলারা কিন্তু আবার স্বর্ণের বেশি লুবি, ইদানিং সব করে পুরুষেরাও পরা শুরু করে দিছে। কেন? আগে দেখতাম চেইন পরতো পুরুষেরা, এখন হাতে ব্রেসলাইটও পরে। বেড়ায় বেডি হয়ে গেছে, বেডি লেডিস হয়ে গেছে গা, বেড়া হয়ে গেছে, নাউজুবিল্লাহ। দাউস দাউস। ফাতেমা কি করলাম? তুমি তো সেখান থেকে কিছু স্বর্ণ, গলিত স্বর্ণ মদিনার বাজারে পাঠিয়ে বিক্রি করে পরিবার চালাবার সম্বল ফিকির করতে পারতা। ফাতেমা কি জবাব দেয়? বাবা, ও বাবা, তোমার ফাতেমা দুনিয়ার স্বর্ণের লুবি না। সুবহানাল্লাহ কইতেন না বুঝি? না, আর কোয়া লাগবে না, মাইক সাইরা দিতেছি আমি, আর কোয়া লাগবে না। দিনের নবী ফাতেমার জবাবে এত সন্তুষ্টি হলেন ভাগ্যবতী মেয়ের ভাগ্যবান বাবা। এবার আলহামদুলিল্লাহ বলেন, এমন মেয়ের বাপ হওয়া এটা ভাগ্যের ব্যাপার না? এমনি বুঝি জান্নাতের সর্দারিনী হয়ে গেছে। এর পিছনে কারণ আছে, আজকে বলবো না, আজকে বলবো না, আজকে বলবো না। যদি সময় আসে, সুযোগ হয়, ওই দিন হবে ইনশাআল্লাহ। জান্নাতের সর্দারিনী এইভাবে হয় নাই, অর্জনের মাধ্যমে হয়েছে। ফাতেমার জবাবে আমার নবী কুরআনুল কারীমের মধ্যে আছে আয়াতটা, সূরা আলে ইমরানের 145 নম্বরের মাঝখান দিয়া, ওয়া মাইয়ুরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মাইয়ুরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। মা, যারা দুনিয়া চায় আল্লাহ তাদেরকে দুনিয়ায় দেয়, আর যারা আখিরাত চায় আল্লাহ তাদেরকে পরকালে দান করে।
ফাতেমা বললেন, আমি আখেরাত চাই, দুনিয়া চাই না। সুবহানাল্লাহ বলেন। আমরা এসেছি মাহফিলে নিজের বুজুর্গি প্রকাশ করার জন্য না, আল্লাহকে সন্তুষ্টির জন্য। কথা কোন ঠিক কিনা? এই মাহফিলে যারা অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, আমার বিশ্বাস তাদেরও ইচ্ছা, তাদেরও প্রতিশ্রুতি, তাদেরও ওয়াদা আল্লাহর সন্তুষ্টির জন্য। ঠিক কিনা? আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। ঠিক কি? খুতবাতে আয়াতের অংশটা পড়েছিলাম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। বলেন তো, বলেন তো, এই দোয়াটা কখন পড়তে হয়? বিপদগামী হলে। বিপদগামী হলে, বিপদ দেখলেই সাথে সাথে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যত বড় বিপদ হোক, আল্লাহ তাআলা এহসান করে দিবেন। বলেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি মনে করেন যে দোয়া কবুল হচ্ছে না মনে হচ্ছে, তাহলে পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। স্টার্ট করবেন, চলবে, চলতে থাকবে, তাড়াতাড়ি দোয়া কবুল হয়ে যাবে।